স্যার আমি কোনো রাজনৈতিক দলের না, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমি রেমিটেন্স ফাইটার, আমি বাংলাদেশে সর্বোচ্চ রেমিটেন্স পাঠাই, আমি কেন vote দিতে পারি না? আমাকে কেন বিভিন্ন ওয়েবসাইট থেকে, বিভিন্ন পত্রিকা থেকে আমাকে কেন ব্লক করা হয়? আমি কথা বলি এই জন্য। দেখেন স্যার, এখানে কালের কণ্ঠ দুইটা News করছিল, সালামে, ঈদের সালামির নামে চাঁদাবাজি করছে ছাত্রলীগ, আর ছাত্রলীগকে কে থামাবে, এই দুইটা News আমি কপি করতে যে আমাকে ব্লক করে দিয়েছে। আমি কেন কপি করতে যাচ্ছি তাদেরকে, এই জন্য আমাকে ব্লক। এটা স্যার দেখেন, আমি কেন ছাত্রলীগের রাজনীতি নিয়ে কথা বলছি। আজকে শুধু বুয়েট না স্যার, আজকে বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয় ইনক্লুডিং বেসরকারি বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে দেখেন যে এখানে তাদের কমিটি দিতে হবে। কারণ তারা বলছে যে আমাদের প্রথম আলো সাক্ষাৎকারে, ওখানে প্রথম আলো সাক্ষাৎকারে সাদ্দাম বলছেন যে আমাদের যেহেতু শিক্ষা কারিকুলামের অনেক পরিবর্তন আসছে, সেই কারণে আমরা শিক্ষা কারিকুলামের সাথে অ্যাডজাস্ট করার জন্য আমরা আমাদের কমিটি গঠন করব। কেন? আমি কেন এই প্রশ্নগুলোর উত্তর আসবো? চলেন স্যার, স্টুডেন্ট পলিটিক্সটা আসলে কি এটা আমাদের জানতে হবে স্যার। স্টুডেন্ট পলিটিক্সটা দেখেন, আমরা আমাদের স্যাররাই আমাদেরকে শিখাইছেন, আপনারা আমাদেরকে শিখাইছিলেন ছাত্র নং অধ্যয়ন তপ। ছাত্ররা যত পড়াশুনো করবে, শিখবে, শিখার পরে তাদেরকে একটা প্র্যাকটিসিং লাইফে যেতে হবে, সেখানে তারা ট্রেনিং করবে, কোর্স বিভিন্ন প্রকার কোম্পানির সাথে। যদি আমাদের জার্মানি শিক্ষার ব্যবস্থার কথা বলি, আমি 2 বছর শিক্ষা, 2 সেমিস্টার, 1 বছর মতো শিক্ষা গ্রহণ করার পরে আমাকে যেতে হবে ট্রেনিং এ, ট্রেনিং এ যে আমি সেটা প্র্যাকটিস করব, প্র্যাকটিস করার পরে আমি আবার আসবো থিসিসে, থিসিসে এসে আমি থিসিস করব, এরপরে আমি জব মার্কেটে যাব। এবং এই যে আমার যেই ফুল শিক্ষা ব্যবস্থা, এর মধ্যে স্যার দেখেন আমি অক্সফোর্ডের রেফারেন্স দিই, এখানে স্যার ডিবেট হয়। মনে করেন আজকে বাংলাদেশের ফাইন্যান্স সেক্টর যেই মানে যে পরিমাণে দুর্নীতি হচ্ছে স্যার, এই বিষয় নিয়ে আপনি দেখাতে পারবেন না বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে একটা বিতর্ক, একটা ডিবেট অনুষ্ঠান হচ্ছে। দেখেন অক্সফোর্ড কি করে, অক্সফোর্ড করে কি, এই যে ইউনিভার্সিটি গুলাই ফার্স্ট লেভেলের ডিবেট হয়, ডিবেট হওয়ার পরে একটা ফাইনাল লেভেল পর্যন্ত ডিবেট হয় বিভিন্ন ইউনিভার্সিটির মধ্যে। ডিবেট হওয়ার পরে যারা ফাইনালে যায় তাদেরকে তাদের সম্মানার্থে ওখানের যে ফাইন্যান্স, মনে করেন আপনি ফাইন্যান্সের ডিবেট হচ্ছে, সে ফাইন্যান্স মিনিস্টার সহ 3-4 জন এমপি থাকেন, এমপি থেকে সে ডিবেট করা হয়, ডিবেট করে সেখান থেকে তাদেরও অনেক শিক্ষণীয় বিষয় আছে, তারা সেখান থেকে জ্ঞান নাই। আর আমার দেশের শিক্ষা ব্যবস্থা কি হচ্ছে দেখেন, আমার দেশের শিক্ষা ব্যবস্থায় যখন স্টুডেন্ট আমরা গ্রুপ স্টাডি করি স্যার, শিক্ষা আমাদের যখন ছাত্র ছিলাম স্যার, আমরা বাংলাদেশের ছাত্র, এখানেরও ছাত্র, তো আমরা গ্রুপ স্টাডি করি। সেখানে আজকে গ্রুপ স্টাডিতে কি হচ্ছে, কিভাবে টেন্ডারবাজি করা হয়, কিভাবে টাকা চুরি করা, টাকা ই করা যায়, কিভাবে আপনার বন্দুক দিয়ে গুলি চালাতে হয়, কিভাবে মানুষের হাত কাটা হয়, কিভাবে মানে মেকআপ করা যায়, এই নিয়ে আপনার গ্রুপ স্টাডি হচ্ছে আপনার ছাত্র রাজনীতিতে।
দেখেন স্যার, আমরা আদার প্রফেশনালরা কিভাবে রাজনীতিতে আসে স্যার। রাজনীতিতে আমি টকশোতে অথবা এই যে মনে করেন মমতাজ অথবা সাকিব আল হাসান, আমি এরা রাজনীতিতে চলে আসছেন সংসদ সদস্য, এদের কি কোনো ট্রেনিং আছে রাজনীতিতে? আপনি রাজনীতি মানে তো আপনার পপুলার নেতা না। রাজনীতিতে হতে গেলে রাজনীতি হচ্ছে তারা করবে যারা সমাজের বিভিন্ন সমস্যা নিয়ে নীতি নির্ধারণ করবে। স্যার দেখেন, এর জন্য একটা ট্রেনিং ইনস্টিটিউশন আছে, জার্মানিতেও আছে। আমি এখন ডিরেক্ট ইচ্ছা করলো জার্মানিতে রাজনীতি করতে পারবো না, আমি এখন ইন্টারন্যাশনাল পলিটিক্স শিখছি আর কি। তো দেখেন স্যার, এখানে আমাকে যেতে হচ্ছে একটা ইনস্টিটিউশনে, এখান থেকে আমাকে ট্রেনিং করতে হচ্ছে। ট্রেনিং করার পরে এখানে দেখেন ওলাফ শলস থেকে শুরু করে যারা যারা আছেন সব কজন ট্রেনিং প্রাপ্ত। দেখেন স্যার, আপনি ইউরোপিয়ান ইউনিয়নের একটা রিপোর্ট আছে স্যার, ইউরোপিয়ান ইউনিয়ন যেহেতু সার্বভৌমত্বে হাত দেওয়া হবে সেজন্য ওরা দেশের নাম উল্লেখ করেনি, ওরা বলছে এই এশিয়ান কিছু কিছু দেশের যারা পলিটিশিয়ান আছে স্যার, তারা 62% মতো পলিটিশিয়ান স্যার সংবিধানে, তাদের যে সংবিধানে কি আছে স্যার সেটাই জানে না। সে এমপি হচ্ছে, কি জন্য এমপি হচ্ছে স্যার বলবেন, কি জন্য এমপি হচ্ছে এরা? চলেন স্যার, দেখেন ফ্যাক্ট যেগুলো হচ্ছে রাজনীতির ক্ষেত্রে ফ্যাক্ট হচ্ছে স্যার, দেখেন আপনারা আরএসএস সম্পর্কে জানেন, আরএসএস চাই তাদের রাম রাজত্ব, এটার একটা অংশ আপনি মেধাশূন্য করার জন্য আপনি এখানে খারাপ পলিটিক্স যুক্ত করা হচ্ছে স্যার। দেখেন আমরা ইন্টারন্যাশনালি ফাইট করি স্যার, ইন্টারন্যাশনালি বিভিন্ন জবের ক্ষেত্রে আমরা ফাইট করি, ফাইট করে টিকে থাকি। সেখানে দেখেন স্যার, ইন্ডিয়া তাদের এম্বাসি বলেন, তাদের যেই টিম আছে স্যার, ওদের হেল্পিং অনেক টিম আছে যারা ইন্টারন্যাশনালি ভাবে হেল্প করছে স্যার। সেখানে আমরা জব করছি স্যার, আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নাই, বরং আমাদের এম্বাসিগুলো আমাদের পরে চোখ রাঙায়। দেখেন স্যার, আমাদের কত ব্যারিয়ার আমরা ফেস করছি। আর কি করছেন আপনি, স্টুডেন্ট পলিটিক্সে নিয়ে যাচ্ছেন, নিয়ে যাওয়ার কি কারণে নিচ্ছেন স্টুডেন্ট পলিটিক্স? কারণ বুয়েটে এই সাম্প্রতিক সময়ে কিছুদিনের মধ্যে কতগুলো প্রজেক্ট আসবে, সেই প্রজেক্টের ভাগ বটোয়ারা করার জন্য আপনি সেখানে নিচ্ছেন। আসেন দেখেন স্যার, আপনি যদি এই রাম রাজত্বের ফলে কি হচ্ছে, আপনার বিজনেস শেষ, আপনি শুধু আমদানি করতে থাকবেন, আপনার রপ্তানি করার কিছু নাই, আপনার বিজনেস শেষ। আপনার শিক্ষা জাতির মেরুদণ্ড স্যার, আপনারা আমাদের শিখাইছেন শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ড দেখেন আমাদের ভেঙে দিচ্ছে। আমাদের দেখেন স্যার, সব থেকে করুণ কাহিনী দেখেন স্যার, আপনার বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট যারা আছেন তারা স্যার, তারা ইনোভেশন টাইপের কোনো কিছু এইসব জিনিস না আবিষ্কার করবেন, এইসব জিনিস না ডিবেট করবেন, এটা তাদের কাজ স্যার। কিন্তু আজকে আমার দেশের বুয়েট, আমার দেশের কুয়েট, আমার দেশের চুয়েট কি করছে জানেন স্যার? পদ্মা সেতু নির্মাণ করছে স্যার, পদ্মা সেতু মেট্রো রেল নির্মাণ করছে চীনা কোম্পানি এবং ইন্ডিয়ান কোম্পানি। আর আমার দেশের বুয়েট, কুয়েট, চুয়েটের, রুয়েটের স্টুডেন্টরা সেই পদ্মা সেতু বা সেই মেট্রো রেলের দৈর্ঘ্য কতটুকু, সেই পদ্মা সেতুর মানে কত প্লার আছে, সেই সংখ্যাটা গুনছে, সংখ্যাগুলো তারা বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুত গ্রহণ করছে। প্রস্তুত গ্রহণ করার ফলে আমার মেধা, আমার যে বুয়েটের যারা বুয়েট যারা ইঞ্জিনিয়ারিং করে তারা বিসিএস ক্যাডার হওয়ার জন্য ইঞ্জিনিয়ারিং পড়ে না স্যার, সেখানে আপনি শেষ করে দিচ্ছেন। আর এর ফলে কি হচ্ছে দেখেন স্যার, এর ফলে আপনার যে মেধা শূন্য হচ্ছে, মেধা শূন্য হওয়ার দেখেন স্যার আপনি 2009 সালের পর থেকে এই পর্যন্ত বাংলাদেশে নতুন কোনো ইনভেস্টমেন্ট নাই, কারণ আপনার তো মেধাই নাই, আপনার ইনভেস্টমেন্ট আসবে কেন, আপনার মেধা নাই। এখন ক্রিয়েট হচ্ছে ইসলামোফোবিয়া। ইসলামোফোবিয়া ক্রিয়েট করছে বাংলাদেশ সরকার নিজেই, এবং এটা একটা আমি আমার নেক্সট স্লাইড গুলো দেখাবো। এবং এটা একটা আপনার ইন্দো প্যাসিফিক, আপনার যখন মেধা শূন্য করার জন্য ইন্দো প্যাসিফিকের ইন্ডিয়ান একটা খুবই খারাপ কৌশল, আমি আমার নেক্সট স্লাইড গুলো দেখাবো সেগুলো। দেখেন স্যার, আপনার এটা বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ, সবাই চেক করে নেবেন, পোস্টটা এখনো আছে। মৌলবাদীর গোষ্ঠীর কালো ছায়া মুক্ত করার জন্য সেখানে তারা রাজনীতি চালু করতে চায়। মানে আমার বুয়েট, আমার কুয়েট, আমার চুয়েট, আমার বিশ্ববিদ্যালয়গুলো মৌলবাদীর মানে আইএস এর ঘাঁটি অথবা এরকম কিছু হয়ে গেছে আপনার দেশে। মানে কি বলবো স্যার, আমার দেশের দুইজন মন্ত্রী, একজন পররাষ্ট্রমন্ত্রী এবং সেকেন্ড ইন কমান্ড যে আছেন, তিনি দুইজনই অভিযোগ করছেন আমার দেশে এই বড় বড় বিশ্ববিদ্যালয়গুলা মৌলবাদীদের আস্তানা। স্যার মৌলবাদী, স্যার আসি আমি একটু দেখেন, এখানে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে এখানে প্রকাশনী বিশ্ববিদ্যালয় সংবিধান।
দাউদ, মোহাম্মদ দাউদ, আমি কিন্তু একটা শুরুতেই একটা স্লাইড দেখেছি, বাংলাদেশের বিখ্যাত একজন বুদ্ধিজীবী মৌলবাদ সম্পর্কে কথা বলেছেন উনি, যে এই মৌলবাদ হলে তো ভালো, উনি বলেছেন মৌলবাদ islam হলে তো ভালো, হ্যাঁ, এবং যিনি সারা জীবন বামপন্থী রাজনীতি করেছেন উনি ওনার মুখ দিয়ে কথাটা শুনেছেন, সুতরাং এটা নিয়ে আর একটু সংক্ষেপে করতে হবে।
জি স্যার, ফান্ডামেন্টালি, জি স্যার, জি স্যার, জি sir, sir sir
হ্যাঁ, ওকে,
sir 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 মৌলবাদ আমি একটু বলি স্যার। মৌলবাদ হচ্ছে ফান্ডামেন্টালিস্ট। ফান্ডামেন্টালিস্ট হচ্ছে যে তার ধর্ম, সে হিন্দু হোক মুসলিম হোক, সে তার ধর্মের মূলে বিশ্বাস করে, সেটা হচ্ছে মৌলবাদ।
এটা এখন সবাই জানি আমরা, আওয়ামী লীগ কেন হাজারো লোক বললে কোনো লাভ নাই, মৌলবাদ যে ভালো জিনিস এটা আমরা জানি, ফান্ডামেন্টালস ছাড়া কোনো জিনিস হয় না, মৌল অংশ, মৌল জিনিস ছাড়া তো মূল ইয়ে হবে না, ভালো হবে না।
জি স্যার,
এটা আওয়ামী লীগ যতই প্রোপাগান্ডা করুক এগুলো সব ভুয়া ভুয়া, 1% লোক এটা যা সমর্থন করে না।
জি স্যার।
Go ahead please.
Sir দেখেন, আমি এবার আসি বুয়েটকে চালাচ্ছেন সত্যপ্রসাদ মজুমদার, যিনি হচ্ছেন বুয়েটের। স্যার আমি জার্মানিতে পড়াশোনা করছি, আপনি আমাকে যা বুঝান না এখন আমার মধ্যে জার্মান একটা মেন্টালিটি থাকবে আমার মধ্যে, সেটার জন্য জার্মান সরকার আমার এখানে পড়াইছে স্যার। আপনি সত্যপ্রসাদ মজুমদার, যিনি হচ্ছেন ভারতে পিএইচডি করছেন এবং ভারতের জব করছেন অনেক বছর পর্যন্ত, এবং তিনি এসেন বুয়েট প্রশাসন চালাচ্ছেন, এটা সমস্যা না, কিন্তু তার যে কথাবার্তা সেটার ক্ষেত্রে সমস্যা আছে স্যার। চলেন স্যার, আমি এবার আলোকপাত করব ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা হচ্ছে না। আমি এটা সাজাচ্ছি, দেখেন ছাত্রলীগের ধর্ষণ, ছাত্রলীগের হত্যা, ছাত্রলীগের চাঁদাবাজি, চুরি ছিনতাই ও অন্যান্য অপরাধ।
আসেন ছাত্রলীগ কিভাবে ধর্ষণ করলো? দুই শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে মামলা করা হয়েছে। এখানে দেখেন ছাত্রলীগের সভাপতি শাকিল, এটার রিপোর্ট হচ্ছে 16 জানুয়ারি, সরি হ্যাঁ 16 জানুয়ারি 2024 সাল, 16 জানুয়ারিতে ছাত্রলীগের ধর্ষণ করছে। দেখেন জাবিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ ধর্ষণ করছে এবং বলছে যারা ছাত্রলীগে ধর্ষণ করছে তারা বহিরাগত। কিন্তু স্যার আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাটায় যারা ছাত্রলীগের দায়িত্বপ্রাপ্ত নেতা আছেন তারা কি বহিরাগত হতে পারেন কিনা স্যার? এমনি আন্তর্জাতিক।
দাউদ, এগুলো আমরা জানি, এটা সবাই বাংলাদেশের মানে ফার্স্ট টু লাস্ট সবাই জানে এরা ছাত্রলীগের সন্ত্রাসী। ছাত্রলীগ মানে হলো সন্ত্রাসী। এটা খালি স্লাইড দেখালে হবে, ব্যাখ্যার দরকার নেই। ওকে,
জি স্যার। স্যার স্বামীকে ব্যস্ত রেখে
হ্যাঁ, এটাও আমরা জানি, এটা সবাই জানে, আমি বলেছি আমি শুরুতে। ওকে, নেক্সট।
স্যার তরুণীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ, ছাত্রলীগের নেতা গ্রেপ্তার।
এরকম লক্ষ লক্ষ আছে এরকম তাদের Case.
Yes.
আমি তো বলছি যে পৃথিবীতে এমন কোন, হ্যাঁ, এরকম হাজার হাজার না, লক্ষ লক্ষ আছে তাদের কেস।
স্যার ছাত্রলীগ নেতাকে ধর্ষণের অভিযোগে স্যার ঈশ্বরদীতে ছাত্রলীগ নেতা ধর্ষণ স্যার এগুলো দেখেন।
না দাউদ, ছাত্রলীগ করে একটা ভালো লোকের নাম কি আপনি বলতে পারেন? ছাত্রলীগের নেতা একজন ভালো লোকের নাম বলেন তো, একটা ভালো লোকের, আপনি তো এটা গবেষণা করেন, একজন নামের নাম বলেন ভালো।
না স্যার, না স্যার, না স্যার, না স্যার,
এই যে এখন যে সাদ্দাম, তার সম্বন্ধে বুয়েটের এক ছাত্রী যখন ওই যে এখন রাজনীতির বিরুদ্ধে ওই দিন বক্তব্য দেখছে যে তিনবার ফেল করছে, সে তিনবার ফেল করছে, তাকে মনে হয় সে কথাবার্তা বলে মনে হয় বাংলাদেশের প্রেসিডেন্ট, বাংলাদেশের রাজা সম্রাট, সে কিভাবে ছাত্র হয়?
আমি চিনি না স্যার।
তার মধ্যে বিনয় নাই, নম্রতা নাই। বিনয়ী, ভদ্র, নম্র এরকম একজনের নাম বলেন, তাইলে আপনি প্রেজেন্টেশন গুলো ভালো হবে।
To fail to no avail.
Please go ahead.
না স্যার, আমি চিনি না স্যার এমন কারণে। স্যার দেখেন গোসল মানে গোপনে একজন গৃহবধূ গোসল করছে, সেখানে গোপনে ভিডিও করে তাকে রেপ করা হচ্ছে প্রতিদিন, কিন্তু আমার দেশের আদালত চুপ। ধর্ষণের মামলায় ছাত্রলীগের সাবেক সভাপতি গ্রেপ্তার, ছাত্রলীগের সভাপতি স্যার দেখেন ধর্ষণের মামলা ছাত্রলীগের
একটা একটা করে দেখাইতে থাকেন, এগুলো আমরা জানি, এগুলো জানি, একটা একটা করে দেখাইতেছে, এখন সময় কম, হ্যাঁ দেখাইতে থাকেন।
স্যার, ছাত্রলীগের সভাপতি স্যার যে সভাপতি প্রার্থী তিনি হচ্ছে ধর্ষণ করছেন, ছাত্রলীগের কিশোরীকে ছাদে নিয়ে যে ধর্ষণ করছেন, ছাত্রলীগের ছাত্র ছাদে নিয়ে যে ধর্ষণ জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা দেখেছি পত্রিকায়। Good, good, go ahead, next next.
তারপরে দেখেন স্যার এদের কাছে এদের নিজেদের নেত্রীরাও সেফ না স্যার। ছাত্রলীগের মহিলা যুবলীগের সব মানে নেত্রীকে ধর্ষণ করছে ছাত্রলীগের সভাপতি, ছাত্রলীগের এক ইসের সভাপতি। দেখেন স্যার আমি এই শুধু ধর্ষণ বিষয়ে স্যার আমি আপনাকে 248টা News আমার কাছে আছে, 248টা News
248টা না, 2048টা হবে, এটা 248টা আপনি পাইছেন, আমরা এর চেয়ে আরো বেশি জানি।
স্যার আমার কাছে 248 ছাত্রলীগের হত্যাকাণ্ড আছে স্যার।
বলেন।
ছাত্রলীগের হত্যাকাণ্ডে আপনি দেখাইছেন স্যার, এরা সবাই ছাত্রলীগের স্যার বুয়েটের স্যার, বুয়েটে আপনার সাথে সবাই ছাত্রলীগের মানে পদে বসে থাকা নেতা স্যার।
কয়েক হাজার, কয়েক হাজার।
দেখেন ছাত্রলীগকে আওয়ামী লীগকে পিটায় হত্যা করছে ছাত্রলীগ।
বিশ্লেষণে গেলাম না। এখানে দুর্বৃত্ত হত্যা করছে নাম দিছে।
দানব দানব দানব,
জি স্যার। স্যার ছাত্রলীগের মানে ছাত্রলীগ নেতাকে দুইজন ছাত্রলীগ
এগুলো প্লিজ, এগুলো আমরা জানি, এগুলো জানি দাউদ, এগুলো আমরা মুখস্থ আমাদের। প্লিজ গো অ্যাহেড।
স্যার এই যে দেখেন স্বাভাবিক মানে হত্যাকাণ্ডের পর
ওকে, বল, জাস্ট দেখাইতে থাকেন, একটা করে দেখাইতে থাকেন, এগুলো আমরা সব জানি।
স্যার এই যে দেখেন এই যে ৯ টুকরো করছে স্যার, কিশোর গ্যাং চালায় মানে ইসে স্যার পরকীয়া, এটা ছাত্রলীগের সভাপতি, ছাত্রলীগের হত্যার আসামিকে পুরস্কৃত করা হচ্ছে, ছাত্রলীগের নেতা হত্যা আসামিকে সবগুলাই খালাস করা হচ্ছে এবং আদালতে কেউ যায়নি। তো ছাত্রলীগের চাঁদাবাজির বিষয়ে হালকা একটু বলি, ছাত্রলীগের এটা সালামির বিষয়ে চাঁদাবাজি, এটা আমাকে ব্লক করা হয়েছে যে আপনার ভিসি সরাসরি দুর্নীতি করছে, আপনারা জানেন ভিসি সরাসরি ছাত্রদের সাথে ছাত্রলীগের সাথে দুর্নীতির কারণে সে দুর্নীতি করে যাচ্ছে, সাদ্দামের সাথে দুর্নীতির কাহিনী আপনারা জানেন।
হ্যাঁ বলেন বলেন, ঠিক আছে।
সো কাভার্ড ভ্যান আটকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের
এগুলো অত্যন্ত ছোট বিষয়, এটা ছাত্রলীগের জন্য এটা ছোট বিষয়, এটা কোনো বিষয় না।
পুলিশ পরিচয়ে ছাত্রলীগের চাঁদাবাজি চলছে। তারপরে ছাত্রলীগ,
আপনি একটা করে খালি দেখাইতে থাকেন, কিছু বলার দরকার নেই, আপনি দেখাইতে থাকেন।
জি স্যার, ছাত্রলীগের চাঁদাবাজির সময় News করে কোনো লাভ নাই স্যার, News করে কোনো লাভ হবে না বলছেন।
আর
ছাত্রলীগ চাঁদাবাজির মামলায় এই মানে উন্নয়ন কার্যক্রম বন্ধ। দামেশ মানে ঢাকা মেডিকেলের
আপনি খালি বলেন না, বলার দরকার নাই, আমরা পড়তেছি, আপনি যান, অগ্রসর হন।
স্যার পিস্তল থেকে চাঁদাবাজ, তারপরে ছাত্রলীগের চাঁদাবাজিতে স্যার দেখেন ছাত্রলীগ সবকিছু টেন্ডার নিয়েছে। এখানে বলছে এই রিপোর্টটা একটু হাস্যকর স্যার, এটা ছাত্রলীগ থেকে পদত্যাগ করার পরে কেন এখনো চাঁদাবাজি করছে তার ব্যাখ্যা তুলে ধরছে আমার দেশের News লেটার। দেখেন ছাত্রলীগের চুরি ছিনতাই, ছাত্রলীগের ছাগল চুরি, মানে ইনি ছাগল গরু চুরি ছাগল চুরিতে মহারানী, ছাত্রলীগের চুরির জন্য লালমনিরহাটে দেখেন স্যার মুরগি চুরি করতে গেছে, মুরগি চুরি করতে যেও তিনি স্যার পিস্তল রাখেন ৮টি স্যার, মানে গ্রিল চুরি করে বিক্রি করছে স্যার ছাত্রলীগ। ছাত্রলীগের কুবিতে মোটরসাইকেল চুরিতে একজনের একজন স্যার, একজনের
একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি দাউদ, এগুলো খুব ছোটখাটো ব্যাপার ছাত্রলীগের জন্য, এগুলো কোনো বিষয় না, এগুলো একদম একদম এগুলো নিচু লেভেলের তাদের।
ছাগল চুরি করছে স্যার। সো স্যার এই যে আমি যে চোরগুলা দেখালাম, এই চোরের পরে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, এখানে একটু স্যার একটা সেকেন্ড, এখানে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন আমি তো vote চুরি করি না। তো মাননীয় প্রধানমন্ত্রী vote তো আপনার চুরি করার দরকার নাই, কিন্তু আপনার ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এরাই তো চুরি করছে, এরা তো আছেই স্যার।
হ্যাঁ প্লিজ গো অ্যাহেড।
এবার দেখাই স্যার ছাত্রলীগের অন্যান্য অপরাধ, যত অপরাধ তত বড় বড় পদ, সিন্ডিকেটের সবগুলাই ছাত্রলীগের যতগুলো অপকর্ম আছে সবগুলাই ই হচ্ছে।
যারা মূর্তিমান আতঙ্ক, এই আরিফুর রহমান নামে এক দর্শক যে এটা লিখেছে মন্তব্যটা, ছাত্রলীগ একটি অভিশপ্ত হায়নার দল, কোনো বিবেকবান ছাত্রছাত্রী সন্ত্রাসী অছাত্রলীগ করতে পারে না, হ্যাঁ, ছাত্রীও সন্ত্রাসী ছাত্রলীগ করতে পারে না উনি। আচ্ছা।
স্যার আমি এবার একটু 2 মিনিট টাইম নিই স্যার। বাংলাদেশ ছাত্র শিবির নিয়ে একটু বলি। বাংলাদেশ ছাত্র শিবির দেখেন স্যার, আপনি গোপনে বৈঠক করছেন, গোপনে বৈঠক করা বাংলাদেশের এখানে স্যার আছেন আমার ব্যারিস্টার Zillur Rahman স্যার, উনি জানাবেন আমাদের এটা বাংলাদেশের সংবিধানের কোথায় কোথায় পারমিট করে। গোপনে বৈঠক করছে সে কারণে জেলে নিয়ে চলে যাচ্ছেন। শিবির সন্দেহে বিভিন্ন জায়গায় বৈঠক করছে স্যার, দেখেন শিবির সন্দেহে স্যার, শিবির সন্দেহে বিভিন্ন জায়গায় বৈঠকের কারণে গ্রেপ্তার করছে স্যার। আবরার যে হত্যা করছিল স্যার, সেখানেও শিবির সন্দেহে স্যার। ওদের মানবাধিকার থাকতে নাই। রিপোর্টটা একটু পড়ে নিয়েন স্যার। আমাদের যারা আমাদের গার্জিয়ান আছে তারা এখন ইউনিভার্সিটিতে আমাদেরকে দিতে ভয় পায় যে আমাদের কোনো মানবাধিকার থাকতে নাই। কিন্তু কেন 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 প্রশ্ন হচ্ছে, দেখেন ভারত, আমাদের ভারত বলছে, এখানে আপনারা দেখছেন যে ভারত বলছে যে তার নিজের স্বার্থ নিয়ে শুধু সে চিন্তা করছে না, সে তার স্বার্থে তার কলকাতার পশ্চিমবঙ্গের ম্যাপের পরিবর্তন করবে। পশ্চিমবঙ্গের ম্যাপের পরিবর্তন করবে কিভাবে? আমার বাংলাদেশ দখল করবে, তাই না? দেখেন স্যার, এই যে দেখেন এরা তো আমাদের এইসব কিছু হচ্ছে, আমাদের মন্ত্রী অত প্রধানমন্ত্রী সবাই চুপ, কিন্তু কেন? পাওয়ার সেক্টরের দুর্নীতিতে দেখেন স্যার, আমি এখানে দেখাইছি 2023 থেকে 24 কিভাবে হাই গ্রেড, মানে এক লাফে চলে গেছে স্যার, এক লাফে সে কোটিপতি হয়ে গেছে। Thank you sir.